এটা হচ্ছে রাত্রেবেলা দিনের মতো পার্ক, মনে হচ্ছে যে দিন, লাইটের আলোতে রাত্রেবেলা সবাই খেলতেছে, ফুটবল খেলতেছে কেউ। আর এখানে শিশু বাচ্চাদের, আমার বাচ্চাই একলা একলা গাড়ি চালাইতেছে। এটা হচ্ছে কিডস জোন, বাচ্চাদের জন্য। তো এখানে অনেকগুলো রাইড আছে, এখানে বাচ্চারা, এটা বাচ্চাদের, এটা একটা, আবার ওইখানে বড় একটা আছে, দেখাচ্ছি। আর এখানে বসার জন্য, এখানে হাঁটার জন্য জায়গা দিছে। এখানে বাচ্চারা গাড়ি চালায় অথবা মানুষ হাঁটে, ওয়ার্কআউট করে। এই তো কি সুন্দর পার্কের অবস্থা। এটা হচ্ছে বসার জায়গা আলাদা করে। আর এখানে হচ্ছে কিডস জোন, বাচ্চারা খেলাধুলা করে এখানে। খেলার জন্য অনেক, এখানে একটা রাইড আছে, এটাতে ঘোরা যায়। ওখানে একটা আবার আছে দোলনা আছে, এখানে দোলনা এখানেও আছে। এখানে একটা রাইড আছে, এখানে দোলনা আছে অনেকগুলো। বাচ্চারা এগুলা দিনভর এখানে মানুষ, বাচ্চারা এসে খেলাধুলা করে। এখানে ফুটবল খেলতেছে সবাই, ফুটবল খেলতেছে সবাই।
রান্না করে সে বলে ভাতে লবণ নাই।
রাত্রেবেলা গাছগুলো কি সুন্দর, এগুলো সম্পূর্ণ নিম গাছ, নিম গাছের সৌন্দর্য। এসব দেশে নিম গাছগুলো কাটে না, কারণ সব জায়গায় নিম গাছ। এই ওমানিদের বাড়ি দেখা যাচ্ছে, অনেকগুলো বাড়ি। এখানে দিনভর মানুষ বসে থাকে। অনেকে বাংলাদেশের মানুষ এসে এখানে জুয়া খেলে রাত দিনভর। এই বিভিন্ন ছেলেপেলে লুডো খেলে, অনেকে জুয়া খেলে, বসে বসে তাস খেলে। এই বাংলাদেশের মানুষগুলো এখানে এসে। আর ওই পাশে ফ্যামিলিরা বসে, মহিলারা যখন আসে, বাংলাদেশের মহিলারা ওই পাশে বসে। এখানে এরা ফুটবল খেলতেছে।
প্রতিদিন রাতে এইভাবে খেলা হয়। তো বাবা বাবা আছে কেন? আব্বু আছে।
সকালবেলা চা বানাই আমি, সে বলে চিনি কম ভালো লাগে না। আমি মুখে
হ্যাঁ, ব্যাটারি চালিত ই বাইক।
ভিতরে আগুন জ্বলে বুঝে না কেউ। আমার বউ সাইদা
কি সাম্মু বলো, কি চলে যাবা? বাসা যাবা? হ্যাঁ, চলে যাবা? ঠান্ডা না? অনেক ঠান্ডা। আমরা এখন চলে যাবো গাড়ি করে। আমার মেয়েটা এখন চলে যাবো বলতেছে। 5 মিনিট গাড়ি আসে খুব রাত। এখন রাতের বাজে কয়টা দেখুন, এখন রাত বাজে 1:30। ও এখন এখানে আসছে পার্কে চড়ার জন্য। চলো বসো। এই তো আমার গাড়িতে বসছে আব্বু। এ বসে থাকো, বিল লাগাই দি। ঠান্ডা। এইটা আমি আবার ঠান্ডা বিল লাগাই দিলাম। বসে থাকো। দা নিয়ে এসছে আমার। চলো গাড়িতে সাইকেলটা উঠাবো। কুয়াশা সব হয়ে গেছে, ঠান্ডা পড়তেছে অনেক। এইটা গাড়িটা টিকির ভিতরে এখানে ছাটাই আছে, রেখে দিলাম। রেখে দিয়ে টিকিটটা লক করে দিলাম। কুয়াশায় গ্লাসের কি অবস্থা, কুয়াশা পড়তেছে অনেক।
কি অবস্থা, গ্লাসে গ্লাসে ধুলা ভালো করে অবস্থা, কুয়াশা একবারে ভিজে গেছে। এভাবে একটু পরিষ্কার। দেখুন কি অবস্থা, পুরো গাড়ি অন্ধকার হয়ে গেছে, ভিজে গেছে একবারে। মুছে দিলাম। গ্লাস দিয়ে, পিছনে গ্লাস দিয়ে দেখা যায় না। ওকে, ঠান্ডা আম্মু, ঠান্ডা ঠান্ডা কেন ঠান্ডা লেগে গেছে মেয়ের, ঠান্ডা লেগে গেছে।
বন্ধ করে দাও।
বন্ধ করি তো কেন, বন্ধ করে দিব। কাটি দাও, কাটি দাও, আমার কাটি দাও।